আর আমরা আগে
শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যা নয়, এখন রাত হয়ে গেছে, তো আমি সন্ধ্যা বলে শুরু করলাম। যারা যারা আছে লাইভে তারা তারা চলে এসো প্লিজ। আজ অনেক দিন পর তোমাদের সামনে লাইভ নিয়ে চলে এলাম। প্লিজ বন্দনা টেক্সটাইল থেকে তোমাদের সাথে আমি প্রিয়াঙ্কা দিয়ে তোমাদের সামনে আজ হাজির হলাম এই চৈত্র সেল নিয়ে। সামনে পয়লা বৈশাখ এবং রামনবমীর শুভেচ্ছা অভিনন্দন, আর সামনে আসছে হনুমান জয়ন্তী, তো দুটোর জন্যই তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। যারা যারা অ্যাক্টিভ লাইভে আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা লাইভে আছো ঝটপট জয়েন্ট হয়ে যাও। অনেক দিন পর লাইভে চলে এলাম। তোমরা যখন আসবে আমি তখনই শাড়ি দেখানো শুরু করব।
এনে
যে যে লাইভে আসবে প্লিজ ই করে যাও, লাইভটাকে একবার লাইক আর কমেন্ট করে যাও। যারা যারা অনলাইনে এখন আছো ফেসবুকে সবাই তোমরা লাইভে ঝটপট হয়ে যাও। আমি 9টার সময় টাইম ছিল। হাই মিঠুন কুমার, স্বাগতম আমার লাইভে। আরেকটা এসছে, আরেক দুজনকে আমার লাইভে স্বাগতম। শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা এবং রামনবমী, আর সামনে আসছে হনুমান জয়ন্তী। তোমরা সবাই কেমন আছো? লাইভে কমেন্ট করে যাও। তোমাদের সাথে আজকে গল্প হবে এবং আমার বিজনেসও চালু হওয়া থাকবে এই লাইভে। তোমরা লাইভটাকে শেয়ার করে যাও। তোমরা যারা যারা লাইভটাকে শেয়ার করবে তাদের পরিবারে গিয়ে সবাই অ্যাক্টিভ কমেন্ট এবং লাইক করে দিয়ে আসবে। তাড়াতাড়ি চলে আসো, কে কে আসো, হাই হ্যালো কমেন্ট করো, লাইভ লেয়ার দাও। আর আমার যে নাকের উপরে আছে, নাকের উপর টাচ করো মোবাইলে, লাইক কমেন্ট করো, শেয়ার করো। কেমন আছো তোমরা বলো। তোমাদের পয়লা বৈশাখের অনেকের কেনাকাটা হয়ে গেছে, যারা কেনাকাটা করেনি, যারা মা বোনেদের জন্য চাইছো যে 250 টাকা দামের শাড়ি কিনবো, তো ওপরে দেখা যাচ্ছে না, না মনে হয় আমি ওপরে সিলেক্ট করে রেখেছিলাম 250 টাকা থেকে আমার স্টার্টিং প্রাইস হবে। তোমরা যে যে আছো লাইভে অবশ্যই আমাকে হাই হ্যালো করে দিয়ে যাও তাড়াতাড়ি।
আমাদের হচ্ছে ম্যানুফ্যাকচার, এইটা হচ্ছে বন্দনা টেক্সটাইল। এই দেখো উল্টো করে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বন্দনা টেক্সটাইল। এখানে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বার। উল্টো করে দেখা যাচ্ছে ক্যামেরার সামনে। এটা আমার বন্দনা টেক্সটাইল, 45 বছরের পুরনো ব্যবসা আমাদের, ঠিক আছে। আমাদের বাড়িতেই শাড়ি বানানো হয়, আমরা শাড়ি পাঞ্জাবি কুর্তি বিক্রি করে থাকি, সারা অল ইন্ডিয়ায় হোম ডেলিভারি করি এবং অনলাইন পেমেন্ট, এবং অনলাইন পেমেন্টটা হয়। যারা যারা নিতে চাও অবশ্যই লাইভে থাকো, আর যারা যারা আমার সাথে কথা বলতে চাও অবশ্যই লাইভে থাকো। তোমাদের অনেক মাস পর আমি লাইভে আসলাম তোমাদের অনুরোধে যে দিদি অনেকদিন লাইভ কেন করছো না। আমি অনলাইন বিজনেস নিয়ে ব্যস্ত, বাড়িতে অনলাইন বিজনেস করি, তারপরে আমাদের শোরুম আছে। তোমরা যারা যারা দেখতে চাও অবশ্যই চলে এসো, ঠিক আছে। তাড়াতাড়ি ঝটপট জয়েন্ট হয়ে যাও, লাইভটাকে শেয়ার করবে প্লিজ বন্ধু ভাই বোনেদের সাথে। মিঠুন কুমার, তাড়াতাড়ি, তুমি কি অনলাইনে আছো? ফ্যানটা একটু বাড়াও না, ঘেমে যাবো তো আমি, গরম করছে অনেক। ওটা তাড়াতাড়ি চলে এসো। তা তোমরা তিনজন চলে এসো, লাইভটা শেয়ার করো এবং লাইভে গ্রো করো। মাঝখানে স্ক্রিনে মাঝখানে চাপো অনেকবার, লাইক আসবে, লাভ ডিয়ার দাও এবং শেয়ার করে বন্ধুদেরকে শেয়ার করে দাও। যারা যারা কেনাকাটা করেনি বা যারা কম দামে শাড়ি চাইছে আজকে গরমের মধ্যে, ম্যাডাম হোক বা বাড়িতে পরার মতন তোমাদের কটন শাড়ি অ্যাভেলেবেল খুব কম প্রাইসে তোমাদের দেবো। এবং চৈত্র সেল আজকে শুরু হচ্ছে, চৈত্র সেল শনিবার পর্যন্ত এই অফারটা চলবে এবং শনিবার পর্যন্ত লাস্ট অর্ডার নেওয়া হবে। সামনে আবার যখন বৈশাখ মাস পড়ে যাবে তখন আসবে জামাই ষষ্ঠীর বাজার, জামাই ষষ্ঠীর বাজার আসবে তখন আমাদের প্রায় একটা অফার থাকবে। তো এটা হচ্ছে চৈত্র সেলের অফার। এইটা দেখো, এই যাচ্ছে তোমার বন্দনা টেক্সটাইলের শাড়ি, এটা যাচ্ছে হোম টাউন মলমল শাড়ি, বন্দনা টেক্সটাইলের শাড়ি। এটা দেখে নাও ক্যাটালগটা ঠিক এরকম হবে। আর এই যাচ্ছে শাড়ি। তোমরা যারা যারা আছে প্লিজ একটু শেয়ার করে দাও লাইভটাকে, হোয়াটসঅ্যাপে গ্রুপে শেয়ার করে দাও যাতে সবাই দেখতে পারে। এই যে হচ্ছে তোমার হচ্ছে ঝুমকো, কি সুন্দর ঝুমকো কালার কম্বিনেশন আছে এর মধ্যে, আকাশি কালারের মধ্যে ফুল ফুল গোলাপি আর সাদার মধ্যে দেখো, গোলাপি আর সাদার মধ্যে ফুল দেয়া আছে। আর এখানে একটা আছে হলুদ আর সাদার মধ্যে, আর বডি আছে তোমার আকাশি কালারের মধ্যে, সুন্দর সুন্দর কানের ঝুমকো দুল আছে। আর এখানে পাড়টা যাচ্ছে আকাশি গোলাপি হলুদ, আকাশি গোলাপি হলুদের মধ্যে মাত্র তোমরা এটা পাবে 275 টাকা। এটা ভালো শাড়ি, 275 টাকা, ভালো কোয়ালিটির শাড়ি। আর 250 টাকার শাড়ি তোমাদের আমি অবশ্যই লাইভের মাঝখানে দেখাবো, তোমরা অবশ্যই দেখতে থাকো। এটা কালার থাকবে গ্যারান্টি, পুরো পাকা ডিপ কালার থাকবে। এটা খুব, এই শাড়িগুলো খুব চলছে আর অনেক অর্ডার আসছে আমার। আমি তো অনলাইন বিজনেস করি, আমার তো গ্রুপ আছে, যারা যারা নিতে চাও আমার সাথে জয়েন করবে। আমার নাম্বার আমি ওখানটায় দিয়ে দেবো যদি চাও, 7318761112। তাড়াতাড়ি দেখো।
ये वाला आकाशी कलर है, स्काई कलर के ऑल बॉडी काज है। ये হচ্ছে পিঙ্ক হোয়াইট আর ইয়েলো কম্বিনেশন, জড়ো আর ঝুমকো। পিঙ্ক হোয়াইট আর ইয়েলো কম্বিনেশন, জড়ো আর ঝুমকো, আর হোয়াইট ইয়েলো, গোলাপি ইয়েলো, পিঙ্ক ইয়েলো হোয়াইটের মধ্যে ফুল ফুল আছে। তোমরা দেখে নাও অল বডি, এবং খুবই নরম, খুবই হালকা, খুবই সফট, আর খুবই সফট এবং হালকা। কালারটা দেখো, দেখো কত সুন্দর, কতটা, আর জমিটা কত ঘন আছে তোমরা দেখে নাও। যেমন দাম তেমন শাড়ি। এটা অল বডি কাজ হবে। আঁচলটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি এই কালারটা আরো দেখতে চাও আমি অবশ্যই তোমাদের কালারটা আমি দেখাবো। এই দেখো বন্দনা টেক্সটাইলের এখানে ই দেওয়া আছে, বন্দনা টেক্সটাইলের স্টিকার দেওয়া আছে,
বন্দনা কোম্পানি।
বন্দনা হোমটাউন। তুমি আস্তে আস্তে করো,
ওই ওখানে সাইড করে দাও,
এটা হচ্ছে আঁচলের কাজ, এটা হচ্ছে আঁচলের কাজ।
তাও অন্য কাপড় দেখাও।
ये वाला रेड कलर का साड़ी है, देखे नाও रेड कलर का साड़ी, रेड कलर का साड़ी है। ब्लाउज पीस তো আমি ওটা দেখাইনি, তোমরা এটা দেখে নাও। All body red colour का साड़ी है, व्हाइट कलर के कलका और ग्रीन कलर का कलका है, व्हाइट कलर ग्रीन कलर के कलका है, और पार में जाएंगे। इतना छोट, इतना बड़ा बड़ा काज। हाय।